এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, প্রত্যেকটা লাইন মনোযোগ দিয়ে দেখবে এবং কোথাও কোনো ধরনের প্রবলেম হলে কিন্তু সেম একই রকম ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের প্যাসেজ। তো এবার আমরা ট্রান্সলেশনে চলে যাব এবং তার আগে বলে রাখি, এটা কিন্তু আমাদের প্যাসেজ নাম্বার 82। আবারও বলছি, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্যাসেজ, খুব মনোযোগ দিয়ে দেখবে এবং প্রবলেম থাকলে অবশ্যই আমাকে জানাবে। তো চলো ফার্স্ট লাইনে চলে যাই। তো ফার্স্ট লাইন কী বলছে দেখো, এবং প্যাসেজটা যদি আমরা একটুখানি পড়ি, তোমরা অবশ্যই পড়বে লেখার আগে। তো প্যাসেজটা পড়ে আমরা দেখবো, প্যাসেজটা কিন্তু এপিজে আব্দুল কালামের আর কি একটা প্যাসেজ বা বলা কথা, কিন্তু বিষয়টা হচ্ছে অতীতের নয়, সেটাকে পুরোটাকেই কিন্তু প্রেজেন্টে আর কি উত্থাপন করা হচ্ছে। তো আমরা সিম্পল প্রেজেন্টে বা প্রেজেন্ট টেন্সে প্যাসেজটাকে রাখবো। তো কি বলছে দেখো, ফার্স্ট যদি আমরা দেখি যে একদম সিম্পল, ছোটদের আমি ভালোবাসি। তো একদম সিম্পল, এটাকে আমরা একটা ভাবে একটাতেই লিখতে পারবো যে আমি ভালোবাসি মানে হচ্ছে I love children, CHILDREN, clear? তো এখানে আর কিচ্ছু ভাবার কিছু নেই, I love children গেল। নেক্সট সেন্টেন্সে চলে আসো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স, এবার থেকে কিন্তু মেন প্যাসেজটা শুরু হচ্ছে, সুন্দরভাবে দেখবে। তো কি বলছে দেখো, ফার্স্ট বলছে রাষ্ট্রপতি ভবনে এসে, রাষ্ট্রপতি ভবনে এসে, এই পর্যন্ত যদি দেখি এটা একটা অংশ। নেক্সট কি বলছে দেখো, রাষ্ট্রপতি ভবনে এসে, এটাকে আমরা ট্রান্সলেট করলে কি হবে, কামিং টু রাষ্ট্রপতি ভবন, ঠিক আছে, কামিং টু রাষ্ট্রপতি ভবন। নেক্সট কি বলছে, আমি কখনো, আমি মানে আই কখনো, সামটাইমস ভিডিও কনফারেন্সের মাধ্যমে, মানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মানে থ্রু ভিডিও কনফারেন্স, আবার কখনো সরাসরি তাদের কাছে গিয়ে দেখা করি, আবার কখনো সামটাইমস তাদের কাছে গিয়ে, ঠিক আছে, বাই মিটিং দেম ডাইরেক্টলি বলতে পারি, পার্সোনালি বলতে পারি, বা ইন পার্সন বলতে পারি, যে সামটাইমস বাই মিটিং দেম, তাদের সঙ্গে, তাদের কাছে গিয়ে, বাই মিটিং দেম তাদের কাছে গিয়ে মানে বাই মিটিং দেম পার্সোনালি, বা আমরা বলতে পারি বাই মিটিং দেম ডাইরেক্টলি বা in person, by meeting them in person, ঠিক আছে। হ্যাঁ, তো দেখা করেছি। এবার দেখো, হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে এবং গিয়ে দেখা, তো দেখা করেছি, দেখা করেছি মানে have made, তো করেছি, বলেছি, খেয়েছি, এই অংশটাকে আমি মুছে দিয়ে লিখি, তাহলে কাছে গিয়ে দেখা করেছি। তো এটাকে মুছে দিয়ে এটাকে আমরা একটু আলাদাভাবে লিখি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এ একটা অংশ যে দেখা, আচ্ছা হ্যাঁ, দেখা করেছি, কালি চেঞ্জ হয়নি, কি বলছে দেখো, দেখা করেছি, এটা একটা অংশ। তো দেখা করেছি মানে কি, দেখা করেছি মানে বলতে চেয়েছে করেছি, খেয়েছি, বলেছি, এসেছি, গিয়েছি, প্রেজেন্ট পারফেক্ট, have বা হ্যাজ মেন ভার্বের থার্ড ফর্ম। তাহলে একদম সুন্দর করে দেখো সবগুলো কিন্তু আলোচনা করে দিলাম, বলে দিলাম। এবার টুকটুক করে অংশগুলো ট্রান্সলেট করবো। তাহলে রাষ্ট্রপতি ভবনে এসে আমি তাহলে বলতে পারি যে কামিং টু Coming, COMING, coming to Rashtrapati Bhavan, RASHTRA, Rashtrapati Bhavan, VHAVAN। তাহলে কামিং টু রাষ্ট্রপতি ভবন, এখানে কমা দিয়ে দাও। রাষ্ট্রপতি ভবনে এসে কী হয়েছে, আমি কখনো ভিডিও কনফারেন্সের মাধ্যমে, কখনো সরাসরি তাদের কাছে গিয়ে দেখা করেছি। তাহলে আমি দেখা করেছি, এই অংশটা লিখতে হবে আগে। তাহলে আমি দেখা করেছি, I have met, MET, I have met, meet তার থার্ড ফর্ম হচ্ছে met, meet, met, met, I have met them, আমি তাদের সঙ্গে দেখা করেছি। এইবার দেবো হচ্ছে কখনো ভিডিও কলের মাধ্যমে, I have meet them, sometimes I have meet them. তাহলে এবার এখানে দিয়ে দাও যে sometimes, SOMETIMES, sometimes মাঝে মধ্যে, through THROUGH, through video conference, VIDEO, video conference, CONFERENCE, sometimes through video conference. এবং আমরা এখানে দেব যে পরের অংশে, এবং কি বলেছে, কখনো ও সরাসরি, কখনো বা সরাসরি তাদের কাছে গিয়ে, অ্যান্ড সামটাইমস, অ্যান্ড দিয়ে দাও, অ্যান্ড সামটাইমস, অ্যান্ড সামটাইমস এবং মাঝে মধ্যে, by meeting them, by meeting them, sometimes by meeting them. আমরা এখানে অনেকগুলো বলতে পারি, সামটাইম পার্সোনালি বলতে পারি, PERSONALLY personally, বা তোমরা বলতে পারো ডাইরেক্টলি, ডাইরেক্টলি, বা আমরা বলতে পারি by meeting them in person, in person, PERSON। Clear? সুন্দর করে কি লিখলাম একবার দেখে নাও। Coming to Rashtrapati Bhavan, I have met them, আমি তাদের সঙ্গে দেখা করেছি, সামটাইমস থ্রু ভিডিও কনফারেন্স, কখনো কখনো ভিডিও কনফারেন্সের মাধ্যমে, অ্যান্ড সামটাইমস কখনো কখনো বাই মিটিং দেম, তাদের সঙ্গে দেখা করেছি পার্সোনাল, ব্যক্তিগতভাবে, ডাইরেক্টলি সরাসরি, বা ইন পার্সন একদম তাদের কাছে গিয়ে। ক্লিয়ার? নেক্সট সেন্টেন্স কি বলছে, কোথাও কোনো প্রবলেম থাকলে অবশ্যই বলবে। নেক্সট সেন্টেন্স যেটা আমাদেরকে বলছে আমরা হাইলাইট করব। তো নেক্সট সেন্টেন্স বলছে আমি তাদের সাথে কথা বলে বিভিন্ন বিষয়ে, আমি তাদের সাথে কথা বলে, এ একটা অংশ যে টকিং টু দেম। ক্লিয়ার? তো কি হয়েছে, একটা ধারণা দেখো, এইটা হচ্ছে তাদের সঙ্গে কথা বলে আমি একটা ধারণা করতে পেরেছি, এই হচ্ছে দুটো অংশ। তাদের সঙ্গে কথা বলে আমি একটা ধারণা করতে পেরেছি। তো কি বিষয়ে ধারণা করতে পেরেছি সেটা বলছে, বিভিন্ন বিষয়ে, বিভিন্ন বিষয়ে, বিভিন্ন বিষয়ে, বিভিন্ন বিষয় মানে হচ্ছে আমরা বলতে পারি ভ্যারিয়াস সাবজেক্টস, ঠিক আছে, বিভিন্ন বিষয়ের ওপরে তাদের, এবার বলছে দেখো তাদের মতামত ও দৃষ্টিভঙ্গি সম্বন্ধে। তাহলে এবার বিষয়টা ভালো করে বোঝো, তাদের সঙ্গে কথা বলে, বাই টকিং টু দেম, আমি একটা ধারণা করতে পেরেছি কি বিষয়, বিভিন্ন বিষয়ে তাদের মতামত ও দৃষ্টিভঙ্গি সম্পর্কে আমি ধারণা করতে পেরেছি। তার মানে আমি পেরেছি, আমি করতে পেরেছি, I have been able, আমি সমর্থ হয়েছি, I have been able to একটা ধারণা করতে পেরেছি, I have been able to make an idea, কি বিষয়ে আমরা বলতে পারি make an idea of their মতামত, অপিনিয়ন্স অ্যান্ড পার্সপেক্টিভস। এবার কিসের ওপরে, অন ভ্যারিয়াস সাবজেক্টস। ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু পুরো বিষয়টা। চলো সুন্দর করে আমরা লিখে ফেলবো। তাহলে ফার্স্ট যেটা আমরা লিখবো কিন্তু প্রথম অংশ যেটা বলেছে যে তাদের সঙ্গে কথা বলে। তাহলে চলো কি বলছে, আমি তাদের সাথে কথা বলে, তাহলে টকিং টু দেম আমরা বলতে পারি। টকিং, তোমরা যদি কেউ বাই লিখতে চাও প্রথমে লিখতে পারো, কোনো সমস্যার কিছু নেই। তাহলে টকিং টু দেম, তাদের সাথে কথা বলে, কমা, আমি একটা ধারণা করতে পেরেছি। এবার লিখবো যে আমি একটা ধারণা করতে পেরেছি, এটাকে আমরা সে নেক্সট কালি ইউজ করি। তাহলে আমি সমর্থ হয়েছি, I have been able to একটা ধারণা তৈরি করতে পারা, I have been able to make an idea, IDEA, I have been able, আমি সমর্থ হয়েছি, টু মেক অ্যান আইডিয়া, একটা ধারণা তৈরি করতে পেরেছি। এবং কি বিষয়ে সেটা দেখো। এবার দেখো হচ্ছে আইডিয়া অফ, অফ কি বিষয়ে, অফ their, আচ্ছা এটা কালিদা লিখে I have been able to make an idea of their, THEIR, of their opinions, তাদের মতামত, opinions and of their opinions and আমরা বলতে পারি এবং তাদের যে পার্সপেক্টিভ, তাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি সম্পর্কে কিন্তু আমরা perspective, PERSPECTIVES, clear? I have been able to make an idea of their opinions and perspectives. এবার কিসের ওপরে, বিভিন্ন বিষয়ের ওপরে, অন, আচ্ছা এটা কালি দিয়ে চেঞ্জ করবো, on various, VARIOUS, on various subjects বলতে পারো, SUBJECTS, on various subject বা ইস্যুস, ISSUES, clear? তো সুন্দর করে কি লিখলাম দেখে নাও একবার। টকিং টু দেম, তাদের সঙ্গে কথা বলে, I have been able, আমি সমর্থ হয়েছি, টু মেক অ্যান আইডিয়া, একটা ধারণা তৈরি করেছি, একটা আইডিয়া করেছি, কি কি বিষয়ে, অফ their opinions, তাদের মতামত এবং অ্যান্ড পার্সপেক্টিভ, তাদের দৃষ্টিভঙ্গি সম্পর্কে, অন ভ্যারিয়াস সাবজেক্টস, বিভিন্ন বিষয়ের ওপরে বা ইস্যুসের ওপরে। ক্লিয়ার? এবার চলো এবার নেক্সট সেন্টেন্সে চলে যাই। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেবো। দেখো নেক্সট সেন্টেন্স বলছে যে বড় বড় বিষয় নিয়ে আমরা, বড় বড় বিষয় নিয়ে, ঠিক আছে, তাহলে about big issues, about big subjects, about big problems আমরা সবসময় চিন্তিত। তাহলে চিন্তিত ওরিড বা কনসার্নড বলতে পারি, ঠিক আছে, কনসার্নড। তাহলে আমরা সবসময় চিন্তিত, তাহলে we are always, ALWAYS, we are always worried, WORRIED, we are always worried, বা আমরা কনসার্নড বলতে পারি, CONCERNED, we are always worried বা কনসার্নড। এবার প্রিপোজিশন আমাদের হবে কি? অ্যাবাউট। অ্যাবাউট কি বিষয়ে? ABOUT, about, about বড় বড় বিষয়, about big issues, ISSUES, about big issues, about big problems বলতে পারো। আচ্ছা, বড় বড়, হ্যাঁ, প্রবলেমসও বলতে পারো, কোনো সমস্যা নেই, বড় বড় সমস্যা বলেনি তাও বলতে পারো, বা বিগ সাবজেক্টস, ঠিক আছে, বিগ ইস্যুস, বিগ প্রবলেমস, সাবজেক্টসও দিতে পারো, subjects, SUBJECTS, great big subjects, clear, কোনো প্রবলেমের কিছু নেই। ইস্যুস দিলে বেশি ভালো লাগবে, ঠিক আছে। We are always worried বা concerned about big issues, big problems, big subjects, clear? তো এই হচ্ছে বিষয়। নেক্সট সেন্টেন্স কী বলছে দেখো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্সে যদি আমরা যাই, আমরা দেখতে পারবো যে ভেরি ইম্পর্ট্যান্ট একটা টপিক, একটা লাইন। তো বলছে যে কিন্তু, কিন্তু, আচ্ছা কিন্তুটাকে আমরা আলাদাভাবে লিখতে পারি, কিন্তু কিন্তুটাকে আলাদা করে দিয়ে দিই। হ্যাঁ, কিন্তু ছোট ছোট সমস্যাগুলি সমাধান করতে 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 অনেক সময়, আচ্ছা অনেক সময়টাকে লিখে, অনেক সময় মানে সামটাইমস, ছোটো ছোটো করতে অনেক সময় কি হয়, আমরা ভুলে যাই, আমরা কি করি, আমরা ভুলে যাই। তাহলে কিন্তু বুঝতে পারছো, কিন্তু হচ্ছে বাট, বাট আমরা সাবজেক্ট দাও উই, আমরা sometimes, SOMETIMES, but we sometimes, আমরা মাঝে মধ্যে ভুলে যাই, ফরগেট, FORGET, forget, ভুলে যায় কি করতে, সমাধান করতে। তাহলে we sometimes forget to solve, to solve, SOLVE, to solve ছোটো ছোটো সমস্যাগুলি, solve the little problems, LITTLE, little problems, PROBLEMS। তাহলে কি লিখলাম দেখো, হয়ে গেছে কিন্তু। বাট কিন্তু আমরা কখনো কখনো ভুলে যাই, আমরা ভুলে যাই, we forget, ভুলে যাই, সিম্পল প্রেজেন্ট টেন্স। কখনো কখনো দিয়ে দিয়েছি কি আমরা ভুলে যাই, ঠিক আছে। ছোটো ছোটো সমস্যাগুলি সম্পর্কে সমাধান করতে অনেক অনেক সময়, তাহলে অনেক সময়টাকে কিন্তু আমরা সামটাইমস দিয়ে দিলাম যে বাট we sometimes, আমরা কখনো কখনো ফরগেট, ভুলে যাই ছোটো ছোটো সমস্যাগুলি সমাধান করতে, to solve the little problems, clear? কোনো কিছু বাদ দিইনি, আমরা নেক্সট সেন্টেন্স চলে যাবো। তো মাঝে মাঝে এমন হয় যে আমি কিছু একটা পার্ট হয়তো ভুলে যাই লিখতে, বলার সময় বলি কিন্তু লেখার সময় ভুলে যাই, তো সাবধানে এই জিনিসগুলো করতে হবে যাতে তোমাদের এই প্রবলেমগুলো না হয়, ক্লিয়ার? হ্যাঁ, বলছে কি শিশুরা অনেক সময়, শিশুরা অনেক সময়, চিলড্রেন সামটাইমস, কি বলছে দেখো, এই সব ছোট ছোট সমস্যা নিয়ে, ঠিক আছে? তাহলে অ্যাবাউট this little problems বা রিগার্ডিং this little problems, ঠিক আছে, নিয়ে কি হচ্ছে, এমন সব কথা আমাকে বলে। তাহলে টেল মি এমন সব কথা, টেল মি সাচ থিং বা things, tell me such things, ঠিক আছে, মাঝে মধ্যে যা থেকে বোঝা যায়, যা থেকে বোঝা যায় মানে এই অংশটাকে আমাদের কি করে করতে হবে, যা থেকে বোঝা যায়, যা থেকে বোঝা যায় মানে যেটা আমাদেরকে বোঝায় বা যেটা প্রকাশ করে যে, যেটা প্রকাশ করে যে, এই অংশটাকে আলাদা করে দিই, যেটা প্রকাশ করে যে তাদের বোধশক্তি কতটা তীব্র, যে দেয়ার আন্ডারস্ট্যান্ডিং, তাদের বোধশক্তি মানে হচ্ছে দেয়ার আন্ডারস্ট্যান্ডিং কতটা তীব্র মানে হচ্ছে how sharp, বুঝতে পেরেছো, বা how keen, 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 ধারালো। ওকে, তো চলো সুন্দর করে এবার এই বাক্যটাকে আমরা লিখে ফেলি, কি বলছে দেখে নেবো। তাহলে শিশুরা অনেক সময়, তাহলে এখানে আমরা দেবো যে শিশুরা, the children, the children, CHILDREN, the children অনেক সময়, সামটাইমস, সামটাইমস, এবার দেবো দেখো সাবজেক্ট লিখলাম, সাবজেক্টের পরে আমরা এবার অ্যাডভার্ব দিয়েছি সামটাইমস, এবার কিন্তু সাবজেক্টের পরে মেন ভার্ব আসবে, তাই তো? The children, শিশুরা, সামটাইমস আমাকে বলে এমন সব কথা, তাহলে আমাকে বলে, tell me, clear, the children sometimes tell me, tell me, আমাকে বলে এমন সব কথা, such, such things, THINGS, such things, ঠিক আছে, আমাকে বলে এমন সব কথা, এই সব ছোট ছোট সমস্যা নিয়ে। তাহলে এই সব ছোট ছোট সমস্যা নিয়ে, তাহলে আমরা অ্যাবাউট বলতে পারি, অ্যাবাউট, বা আমরা এখানে বলতে পারি যে regarding, REGARDING, about বা রিগার্ডিং বিষয়ে, কি বিষয়ে, এই সমস্ত ছোট ছোট প্রবলেম নিয়ে, অ্যাবাউট this কিন্তু plural, this, about this little problems, PROBLEMS, clear? তাহলে এই সমস্ত ছোট ছোট প্রবলেম নিয়ে এমন সব কথা বলে, ঠিক আছে, যা থেকে বোঝা যায়, যা থেকে বোঝা যায় মানে যে জিনিসগুলো প্রকাশ করে, that reveals. তাহলে কি লিখলাম একবার সুন্দর করে দেখে নাও, the children sometimes tell me such things about বা রিগার্ডিং this problems that, এবার এখানে দেবো that, that মানে কিন্তু এই জিনিসগুলো, এই জিনিসগুলো, দ্যাট, ঠিক আছে, that, that প্রকাশ করে, that reveals, REVEALS, that reveals, হ্যাঁ, যে জিনিসগুলো রিভিল করে। আচ্ছা, এখানে আমরা রিভিলস না দিয়ে, এস না দিয়ে আমরা শুধু রিভিল দিই, কারণ এখানে থিংস যেহেতু প্লুরাল, তাহলে দ্যাট মানে যেটা রিভিল করে, যেটা রিভিল করে কি করে, যে how sharp, কতটা তীক্ষ্ণ, হাউ sharp, SHARP, how sharp বা কিন তোমরা দিতে পারো, হাউ কিন ধারালো, ঠিক আছে, তাদের বোধ শক্তি, their THEIR, their understanding, their understanding, clear? UNDER understanding, STANDING, how sharp their understanding is. আর একবার দেখে নাও সুন্দর করে, লাইনটা কিন্তু একটুখানি জটিল, তো সুন্দর করে দেখতে হবে। The children sometimes, শিশুরা মাঝে মাঝে, টেল মি আমাকে বলে, সাচ থিংস এমন কিছু কথা, অ্যাবাউট বা রিগার্ডিং this little problem. দেখো এখানে কিন্তু কেউ ভাববে না যে স্যার আপনি লিটল, আপনি দ্যাট দিয়েছেন কার আগে, দ্যাট দিয়েছেন প্রবলেমসের আগে, তাহলে দ্যাট তো স্যার লিটল প্রবলেমসকে ডিফাইন করছে না, এটা কিন্তু নয়। কারণ কি, প্রিপোজিশন দিয়ে যখন কোনো নাউন যুক্ত হয় তাহলে তোমার কিন্তু প্রিপোজিশনের আগে যে নাউনটা থাকে সেটাকেই কিন্তু ডিফাইন করবে কনজাংশন, ক্লিয়ার? তো এই পুরো বিষয়টা হচ্ছে things about this little problems, তো মেন বিষয় হচ্ছে থিংসকে ডিফাইন করছে, ক্লিয়ার? তো এখানে দ্যাটটা কিন্তু থিংসকে ডিফাইন করছে, এটা কিন্তু কেউ ভুল করবে না, ক্লিয়ার? তাহলে দ্যাট যে জিনিসগুলো রিভিল করে, how sharp কতটা তীক্ষ্ণ বা হাউ কিন ধারালো, their understanding is, clear? তো বড় বাক্যকে আমরা কত সুন্দর করে কিন্তু সোজাভাবে লিখে ফেললাম, ওকে। এবার যাবো নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা একটু দেখে নেব। বলছে সমস্যা হলো, সমস্যা মানে বলতে চেয়েছে the real problem is, সমস্যা মানে the ultimate বা অ্যাকচুয়াল প্রবলেম is, এটাও বলতে পারো আমাদের অগ্রাধিকার নিয়ে। তো অগ্রাধিকার মানে আমরা বলতে পারি প্রায়োরিটিস, ঠিক আছে? তো আমাদের যে প্রায়োরিটিস সেটা নিয়েই কিন্তু আমাদের প্রবলেম। তো কি বলছে দেখো, তাহলে এখানে আমরা বলতে পারি সমস্যা হলো যে the main, the MAIN, the main বা the real বা the actual বলতে পারো, ক্লিয়ার? The main বা the real, the actual problem is, problem PROBLEM, problem is, the problem is, এবার এখানে দিতে পারো অ্যাবাউট, ABOUT, about নাও দিতে পারো। এবার অ্যাবাউট দিলে মানে কি হবে যে অগ্রাধিকার সম্পর্কে, আর is about না দিলে ডাইরেক্ট প্রবলেমটা তুমি বলে দিলে, clear? The main problem is about our priorities, PRIORITIES, clear? এইবার তোমাদেরকে এখানে বলি, এটা তোমরা আরও একরকমভাবে লিখতে পারো, যে এখানে ইজ না দিয়ে তোমরা কিন্তু এখানে ইজ না দিয়ে তোমরা লাইজও দিতে পারো, লাইজ, LIES, লাইজের পরে তাহলে তোমাকে ইন দিতে হবে, যে the main problem lies in our priorities, তাহলে লাইজ ইনের পরে ডাইরেক্ট our priorities দিতে হবে, clear? The main problem is about our priorities বা অ্যাবাউট নাও দিতে পারো, the main problem is হয় আওয়ার প্রায়োরিটিস, আমি বলবো অ্যাবাউটটা দেওয়ার কথা, ক্লিয়ার? এখানে কিন্তু অ্যাবাউট না দিলে শুনতে ভালো লাগবে না। তাহলে the main problem is about our priorities বা the main problem lies, is না দিয়ে লাইজ নিহিত আছে ইন our priorities. Next লাইনে চলে যাব।
হ্যাঁ, এবার নেক্সট লাইনে কি বলছে আমরা যদি দেখি তাহলে কি বলছে দেখো, দিল্লিতে বসে, এ একটা অংশ, দিল্লিতে বসে মানে পার্টিসিপল, তাহলে হবে sitting in Delhi, clear? Sitting in Delhi. Next বলছে ভাবছি মানে আমরা ভাবছি বা আমরা ভাবি, we think, আমরা ভাবি, কি ভাবি? যে এর চেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, ঠিক আছে, যে এর থেকে গুরুত্বপূর্ণ ঘটনা হয়তো আর কিছু হয় না। তাহলে আমরা বলতে পারি যে আর কিছু হয় না মানে নাথিং is, nothing is, কোনো কিছু হয় না, more important than this, clear? তো বুঝতেই পারছো, সুন্দর করে আমরা লিখে দেবো, একদম সিম্পল একটা বিষয়। তাহলে সিটিং ইন দিল্লি, সিটিং, হ্যাঁ SITTING, sitting in Delhi, DELHI, sitting in Delhi, comma, দিল্লিতে বসে আমরা ভাবি, উই ভাবছি, এটাকে থিঙ্কটাকে আমরা প্রেজেন্ট টেন্সেই রাখবো, আমরা ভাবি, THINK। তাহলে sitting in Delhi we think, আমরা ভাবি, দ্যাট যে, কালি চেঞ্জ করো, কালি চেঞ্জ করার দরকার নেই, nothing, nothing, THING, nothing is, কোনো কিছুই হয় না, কম্প্যারেটিভ ডিগ্রি করে দেবো, more important, IMPORTANT, nothing is more important than this, এর থেকে, তাহলে than this, THIS, clear? তো sitting in Delhi we think, আমরা ভাবি, that nothing is more important than this, কোনো প্রবলেম কিছু নেই। এবার যাবো নেক্সট সেন্টেন্সে। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে? নেক্সট সেন্টেন্স যদি আমরা যাই যে কিন্তু, কিন্তু মানে হাউএভার বা বাট আমরা বলতে পারি। এইবার নেক্সট কি বলছে দেখো পরের অংশ, এই বিরাট দেশের নানা রাজ্য, নানা রকম রাজ্য, মানে এখানে কিন্তু বলতে চেয়েছে এই যে বিরাট দেশ, সেই বিরাট দেশের অনেক রাজ্য আছে, তাহলে এখানে হ্যাভ বা হ্যাজ আনতে হবে। তাহলে বিরাট দেশ একটা, একটা হলে হ্যাজ, ক্লিয়ার? তাহলে আমরা বিরাট দেশ মানে this vast বা বিগ কান্ট্রি হ্যাজ নানা রকম রাজ্য, হ্যাজ মেনি স্টেটস, ক্লিয়ার? তো নেক্সট যদি আমরা দেখি যে সেখানে, সেখানে মানে সেই সমস্ত রাজ্যগুলোতে নানা রকমের সমস্যা আছে, তাহলে আমরা বলতে পারি সেই রকম সেখানে না দিয়ে আমরা বলতে পারি যে ইচ অফ দেম, মানে সেই রাজ্যগুলোর প্রত্যেকটার হ্যাজ আছে ইটস ওন প্রবলেমস বা ইটস ওন ইউনিক প্রবলেমস। চলো দেখো কত সুন্দর করে আমরা লিখে ফেলবো বাক্যটাকে। তো আচ্ছা, কিন্তু, কিন্তুটাকে আমরা তাহলে আমরা বলবো হচ্ছে বাট, কমা দিয়ে দেবো, বাট দিয়ে বলছে এই বিরাট দেশে নানা রকম রাজ্য আছে, তাহলে this, but this vast country, COUNTRY, this vast country has, এই বিরাট দেশের আছে, আমরা বলতে পারি কি আছে, নানা রকম রাজ্য, নানা রকম রাজ্য মানে হচ্ছে মেনি স্টেটস বা ভ্যারিয়াস স্টেটসও বলতে পারো, মেনি বা ভ্যারিয়াস, নানা রকম রাজ্য হচ্ছে ভ্যারিয়াস দিয়ে দাও, ভ্যারিয়াস বা নানা, মেনিও বলতে পারো, ভ্যারিয়াস বা মেনি।
states. Clear? এখানে ফুল স্টপ দিয়ে দাও, বা ফুল স্টপ না দিয়ে অ্যান্ড দিয়ে যুক্ত করো, এবং সেখানে নানা রকম সমস্যা আছে। তাহলে এখানে সেখানে বলতে তোমরা অ্যান্ড দিয়ে বলতে পারো, অ্যান্ড এবং প্রত্যেকটার each, EACH, each of them, বা শুধু ইচ দিলেও হতো, যে তাদের প্রত্যেকটার আছে ইটস এটার ওন নিজের ইউনিক প্রবলেমস, ইউনিক সব থেকে আলাদা, ঠিক আছে, UNIQUE QUE unique problems, problems. Clear? সুন্দর করে কি লিখলাম দেখো, বাট this vast country, কিন্তু এই বিরাট বড় দেশের, বিগ কান্ট্রিও লিখতে পারতে কোনো সমস্যা নেই, হ্যাজ আছে মেনি বা various states and each of them, মানে এই স্টেটসের কথা বলছে কিন্তু, and each of them has its own unique problem. সুন্দর, নেক্সট সেন্টেন্সে চলে যাব। ওকে, তো লাইনটা একটু বড়, কোনো প্রবলেমের কিচ্ছু নেই, দেখো কত সুন্দর ইজিলি কিন্তু আমরা ট্রান্সলেট করে ফেলবো। তো কি বলছে দেখো, ফার্স্ট যদি আমরা দেখি, বলতে চেয়েছি এখানে যেটা, হ্যাঁ বলছে যখন প্রত্যন্ত গ্রামে গিয়ে, মানে প্রথম প্রত্যন্ত গ্রামে যাই সেটা বলতে চেয়েছে, মানে যখন আমি প্রত্যন্ত, প্রত্যন্ত মানে অনেক দূর, রিমোট, রিমোট ভিলেজেস, মানে when I visit, ঠিক আছে, বা গো টু, ভিজিট দিলে বেশি ভালো লাগবে, when I visit remote villages, এবং কি করি, এক চাষির সঙ্গে কথা বলি, and talk to a farmer, যখন একটা কৃষকের সঙ্গে কিন্তু আমি কথা বলি, তখন কি বলছে, তখন যেটা বলতে চেয়েছে এখানে যে এবং দেখি, অ্যান্ড সি, এবং দেখি, সি গ্রামের সেই লোকটি কিভাবে তার সন্তানকে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে চাইছেন, মানে লেখাপড়া শেখাতে চাইছেন এবং মানুষ করতে চাইছেন। ক্লিয়ার? অ্যান্ড সি how, কিভাবে সেই লোকটি, the man বা that man বা the man desire চাইছেন, মানে ওয়ান্ট বলতে পারো, ওয়ান্টস বা ডিজায়ার্স, শিক্ষিত করতে ছেলেকে, টু এডুকেট his সান, ঠিক আছে, এবং মানুষ করা বলতে তার ভবিষ্যৎ গড়া, অ্যান্ড শেপ, শেপ মানে গড়া, his future. তো সুন্দর করে লিখে দেবো, কোনো প্রবলেমের কিছু নেই। এবং নেক্সট কি বলছে দেখো, লাস্ট অংশটুকু যেটুকু বাকি আছে, তখন তাহলে এইখানে বুঝতে হবে এই যে তখন, এই তখনের মানে কিন্তু কমা। যখন বাক্য আমরা যখন দিয়ে শুরু করব, হোয়েন, প্রথম অংশের শেষে একটা কমা দেওয়া মানেই কিন্তু আমার তখন হয়ে যাবে, তখন বললে কিন্তু আর দেন দেওয়া লাগবে না। ক্লিয়ার? নেক্সট কি বলছে, তখন মানে কমা, এই বিশাল দেশের বৈচিত্র্য মানে the diversity of this vast country কি করে, বৈচিত্র্য কি করে, আমাকে বিস্মিত করে, বিস্মিত করে মানে অ্যামেজ বলতে পারি। Clear? Okay, make me amazed বলতে পারো, মেক্স মি অ্যামেজড বা অ্যামেজেস মি তাও বলতে পারি। চলো সুন্দর করে দেখো, কত সুন্দর করে বাক্য বড় হলেও কিন্তু আমরা অলরেডি ভেঙে ফেলেছি। কি বলছে দেখে নাও, যখন প্রত্যন্ত গ্রামে আমি যাই, তাহলে when When I visit, VISIT, when I visit, প্রত্যন্ত গ্রাম মানে হচ্ছে remote villages, VILLAGES, clear? ভালো করে দেখো, when I visit, যখন আমি পরিদর্শন করি রিমোট ভিলেজেস এবং কথা বলি একজন কৃষকের সঙ্গে, and talk, TALK, and talk to a, and আচ্ছা, and talk, TALK, and talk to a farmer, FARMER। তাহলে when I visit remote villages and talk to a farmer, কথা বলি একটা কৃষকের সঙ্গে, অ্যান্ড সি এবং দেখি, অ্যান্ড সি এবং দেখি, হাউ কিভাবে তিনি চাইছেন, he desires, DESIRES, desires দিতে পারো বা ওয়ান্টস দিতে পারো, WANTS wants, বা উইশেস, WISHES। তাহলে how he desires বা ওয়ান্টস বা উইশেস টু এডুকেট, নিজের ছেলেকে শিক্ষিত করতে চেয়েছেন, educate, to educate his son, to educate his son, এবং কি করতে চেয়েছেন, মানুষ করা মানে ভবিষ্যৎ করা, and shape, SHAP, and shape his future দিয়ে দাও, FUTURE, shape his future. এবার দেবো হচ্ছে কমা। এতক্ষণ কিন্তু আমরা কমপ্লেক্সে কমা দেইনি, কমা দিলাম। এই কমার মানে হচ্ছে, কমাটা কিন্তু ইম্পর্টেন্ট, এই কমার মানে হচ্ছে তখন। কি লিখলাম এইটুকু একবার ভালো করে দেখে নাও। When I visit remote villages and talk, আচ্ছা টক আমি দুবার দিয়ে ফেলেছি, তো এখানে কিন্তু টক একবার হবে, clear? And talk to a farmer, এবং একটা কৃষকের সঙ্গে কথা বলি, অ্যান্ড সি এবং দেখি, how he desires বা ওয়ান্টস বা wishes to educate his son and shape his future, কীভাবে তিনি তার ছেলের ভবিষ্যৎ করতে চাইছেন। তখন কি হয়, তাহলে এই দেশের বৈচিত্র্যতা, এই দেশের, এই বিশাল দেশের বৈচিত্র্যতা আমাকে বিস্মিত করে। তাহলে তখন, কমা মানে তখন, the diversity, বৈচিত্র্যতা, of this great country, of this vast country, great বা তুমি ভাস্টও বলতে পারো, of this vast, VAST, of this vast country, COUNTRY, of this vast country কি করে, আমাকে বিস্মিত করে। তাহলে amazes me, AMAZES, amazes me, clear? Amazes কেন দিলাম? সাবজেক্ট হচ্ছে কিন্তু প্রিপোজিশনের আগেরটা কোনটা, the diversity, the diversity of this great বা vast country amazes me, clear?
তো এবার যাবো নেক্সট সেন্টেন্স, কিন্তু আমাদের আর নেই, আমরা বুঝতে পেরেছি। তো এই পুরো এই কথাগুলো কিন্তু এপিজে আব্দুল কালামের। তো বিষয়টা হচ্ছে যেহেতু বলে দেওয়া নেই পাস্টে, আমরা কিন্তু প্রেজেন্ট টেন্সে যেমন বাক্য আছে সেইভাবেই কিন্তু আমরা ট্রান্সলেট করব। তো এই হচ্ছে কিন্তু বাক্যটা, এই হচ্ছে পুরো প্যাসেজটা সুন্দর করে আমরা ট্রান্সলেট করলাম। কারো কোথাও প্রবলেম থাকলে অবশ্যই Telegram গ্রুপে জয়েন হয়ে আমাকে প্রবলেমটা তোমরা বলতে পারো। এবং অনলাইন ক্লাস কিন্তু আমরা শুরু করে দিয়েছি। তো যারা অনলাইন ক্লাসে কিন্তু এনরোল হতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি শীঘ্রই কিন্তু কনফার্মেশন জানিয়ে দেবে। তো চলো আজকের ক্লাস এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।